নমস্কার বন্ধুরা, Bengali food and ভ্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব ব্রোকলি। তো চলো তোমাদের যা যা লাগবে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা ব্রোকলিটা নিয়ে নিয়েছি, এটাকে বড় বড় করে কেটেছি, দেখো দেখতে পাচ্ছ তোমরা। নিয়ে এটাকে একটু হালকা করে ভাপিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু, আলুটা লম্বা লম্বা করে কেটে রেখেছি। নিয়েছি দুটো ছোটো সাইজের টমেটো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, সমস্ত রকম গুঁড়ো মশলা, লবণ, তেজপাতা, সর্ষের তেল। এদিকে কড়াই আমাদের গরম হয়ে গেছে, আমরা দিয়ে দিচ্ছি সর্ষের তেলটা। তেলটাকে ভালো মতন করে গরম করে নেব। দেখো তেল আমাদের ভালো মতন গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে ভাপিয়ে রাখা ব্রোকলিটা। ব্রোকলিটা দিয়ে এটাকে হালকা হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখো এটা কিন্তু আমাদের প্রায় ভাজা হয়েই এসছে। দেখো ব্রোকলিগুলোর গায়ে কিন্তু হালকা হালকা একটু স্পট আসছে, তো তখন তোমরা কিন্তু বুঝতে পারবে যে এবারটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। দেখো আমরা ব্রোকলিগুলো ভেজে তুলে নিয়েছি, ভালো মতন করে ভেজে নিয়েছি। এবার আমরা পরের স্টেপে যাচ্ছি। এদিকে কড়ায় আবার আমরা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, খুব বেশি লাগবে না, অল্প সামান্য তেল দিলেই হবে। দিয়ে দিচ্ছি তেজপাতা আর পাঁচফোড়ন। এর সাথে আমরা আলুটাকে দিয়ে আলুটাকেও ভেজে নেব। চলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো আদা বাটা, গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো ঝালের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে চাইলে শুকনো লঙ্কাটা নাও দিতে পারো, টোটালটা কাঁচা লঙ্কাই দিতে পারো। আমরা এখানে শুকনো লঙ্কাটা ব্যবহার করছি, তোমরা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারো, টোটালি অপশনাল এটা। ভালো করে সমস্ত মশলাগুলোকে আলুর সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল।
এরপরে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটোটা। একই সঙ্গে দিয়ে দেবো ভেজে রাখা ব্রোকলি। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। দেখো এটা কি সুন্দর কালারফুল লাগছে দেখতে। দেখো সমস্ত মশলাগুলো মিশিয়ে নিয়েছি ভালো মতন করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। বেশি কিন্তু একদম ঝোলা ঝোলা করা যাবে না, এটা একটু মাখা মাখা করব, তো সেই বুঝে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ফুটতে দেব। দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার এর ওপর দিয়ে আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। গরম মশলাটা দেওয়ার পরে কিন্তু একটা দারুণ গন্ধ বেরোচ্ছে, আর গরম মশলাটা দিলে কিন্তু এটার টেস্টটাও একটু চেঞ্জ হবে। তো চলো এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। দেখো আমাদের গরম গরম ব্রোকলি কিন্তু তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।